সবাইকে নমস্কার। আমি বাবুই দলের দলনেতা অর্পিতা সাহা। আমি জীবন জীবিকা বিষয়ে একটি দলগত কাজ উপস্থাপন করব। বিষয়টির নাম হচ্ছে ভবিষ্যতের প্রযুক্তির সন্ধান। প্রযুক্তি বিগ ডাটা ব্যবহারের ক্ষেত্রে বিগ ডাটা প্রযুক্তি ব্যবহার করে সুদীর্ঘ অতীতে সংরক্ষিত তথ্য বিশ্লেষণ করে সম্ভাব্য আগাম বার্তা তথ্য প্রদান করা হয়। প্রযুক্তি অগমেন্টেড রিয়েলিটি প্রযুক্তি ব্যবহারের ক্ষেত্রে এই প্রযুক্তি রাস্তায় বের হলে দিক নির্দেশনা দিবে এবং গাড়ির গতি নিয়ন্ত্রণে সাহায্য করবে। প্রযুক্তি সাইবার সিকিউরিটি ব্যবহারের ক্ষেত্রে সাইবার অপরাধ প্রতিরোধ করার ক্ষেত্রে, সাইবার অপরাধ শনাক্ত করার ক্ষেত্রে। প্রযুক্তি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ব্যবহারের ক্ষেত্রে রোবট ও অন্যান্য যন্ত্রকে কৃত্রিম বুদ্ধিমত্তা প্রদানের ক্ষেত্রে, চালকবিহীন গাড়ি তৈরির ক্ষেত্রে। প্রযুক্তি আইওটি যুক্ত ফ্রিজ ব্যবহারের ক্ষেত্রে এই প্রযুক্তির মাধ্যমে দূরবর্তী যে কোনো জায়গা থেকে ডিভাইস নিয়ন্ত্রণ করা যায়, বিভিন্ন ধরনের স্মার্ট ডিভাইস তৈরির ক্ষেত্রে। প্রযুক্তি ডিজিটাল মার্কেটিং ব্যবহারের ক্ষেত্রে কম খরচে অধিক সংখ্যক মানুষের নিকট বিজ্ঞাপন পৌঁছে দেওয়া হয়। এ বলে আমি আমার সংক্ষিপ্ত উপস্থাপন এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ।